আমাদের কৃষি প্রযুক্তি মেলায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC থেকে একটি স্টল নেওয়া হয়েছে। ওনারা তাদের উৎপাদিত এবং BADC-র নিজস্ব যে জাতগুলো আছে ওই জাতের আলুগুলা এখানে দর্শনার্থীদের জন্য প্রদর্শন করেছেন। আমরা কথা বলবো BADC-র প্রতিনিধি ভাইদের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা BADC Tongibari দিঘিরপাড় কলেজ থেকে আসছি। তো আমাদের এখানে চারটা জাত আছে, অ্যাস্টারিক, ডায়মন্ড, সানশাইন, কারেজ। এগুলো আমাদের দেশে উৎপাদন হচ্ছে এবং এগুলো আমরা দেশের বাইরে রপ্তানি করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। তো আমাদের দেশে নতুন একটা জাত আছে, সেটা হলো সানশাইন। সানশাইন আলুটা আমাদের বাংলাদেশে নতুন এসেছে এবং এই আলুটা মানে আমাদের ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং মিয়ানমার, শ্রীলঙ্কা সহ বিভিন্ন রাষ্ট্রে আমরা এটা রপ্তানি করে থাকি। এটার মান অত্যাধিক উৎপন্ন হয় এবং এটা মানে হেক্টর প্রতি 40 থেকে 50 টন আলু পাওয়া যায় এবং এটা আমাদেরকে মানে বিদেশে রপ্তানি করার জন্য উপযোগী হিসেবে আমরা একে মান উন্নত করার চেষ্টা করতেছি। আর অন্যান্য আলুর ক্ষেত্রে আমাদের ডায়মন্ড আলুটা আমাদের বাংলাদেশে এটা মানসম্মত একটি খাবার উপযোগী আলু। এটা অত্যন্ত সুস্বাদু এবং খেতে খুব মিষ্টি। আমাদের এই আলুটা স্টারিক। এই আলুটা আমাদের দেখতে একদম ডায়মন্ডের কাছাকাছি এবং স্টারিক লাল, একটু সামান্য মসৃণ।
একদম মসৃণ,
এগুলো খেতে আমাদের অত্যন্ত সুস্বাদু এবং এগুলো আমরা দেশের বাইরে রপ্তানি করার জন্য উপযোগী হিসেবে গড়ে তুলতে চেষ্টা করতেছি। এবং আমাদের সরকার দায়িত্ব দিয়েছে যে আমরা যাতে মানসম্মত উৎপাদন করে কৃষকদের মাঝে বীজ বিতরণ করে মানসম্মত আলু উৎপাদন করতে পারি এবং বিদেশে রপ্তানি করার জন্য উপযোগী হিসেবে করতে পারি। আর আমাদের এই আলু উৎপাদন করে আমাদের দেশের মানে খাদ্যের যে চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করতেছি এবং আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসারে বাংলাদেশে আলুর উৎপাদন বাড়িয়ে আমাদের খাদ্যের উপযোগী হিসেবে মানে খাদ্যের ঘাটতি পূরণ করার জন্য চেষ্টা করতেছি। এরপর আমাদের আছে কারেজ আলুটা। কারেজ আলুটা এটা আমাদের অতি অতি প্রাচীন আলু। এই আলুটা খেতে অত্যন্ত সুস্বাদু, এটা আমাদের বাঙালি সবাই পছন্দ করে। এই আলুটা ভর্তা এবং তরকারিতে খুবই জনপ্রিয়।
মনে হয় এটাই গোল আলু, গোল শেপ চিপস।
এটাই গোল শেপ, এটা গোল আলু। এটা মানে চিপসের জন্য আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। এটা আমরা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন কারখানায় দিয়ে এটাকে আমরা মানে বিভিন্ন পর্যায়ে রপ্তানি উপযোগী হিসেবে গড়ে তুলতে চেষ্টা করি। তো এই পর্যন্ত তো আমরা চেষ্টা করছি বাংলাদেশকে আলু উৎপাদন করে স্বয়ংসম্পূর্ণ খাদ্য পরিপূর্ণ দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবি। এটা আমাদের বাংলাদেশ সরকারের নির্দেশনা আমরা পালন করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আপনাদের থেকে যদি কেউ আলু কিনতে চায় স্টোরেজ থেকে, তো কিনতে তো পারবে যে কেউ, কোনো কৃষক ডিলারের মাধ্যমে।
হ্যাঁ, এটা আমাদের স্টোর থেকে কিনা যাবে না, ঠিক এখানে আমাদের চুক্তিবদ্ধ ডিলার আছে, সেই ডিলারের কাছ থেকে আমরা ডিলারকে কম্বাইন করি, সে ওই চাষি ওই ডিলারের কাছে কম্বাইন করে সে ওই বীজগুলো নিতে পারবে ডিলারের মাধ্যমে, ওই ডিলারের কাছ থেকে আলুটা নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বিক্রিটা হয় ডিলারের মাধ্যমে। আচ্ছা, আমাদের এই কৃষি প্রযুক্তি মেলায় অংশগ্রহণ করার জন্য আপনাদের BADC কে ধন্যবাদ জানাই যে আপনারা কষ্ট করে এই রোদ্রের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন কৃষি মেলায়।
তো আমিও এই উপজেলা কৃষি সম্প্রসারণকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা জায়গায় আমাদের এই কৃষি সম্প্রসারণ থেকে একটা মেলার উপযোগী হিসেবে গড়ে তোলার জন্য, কৃষকদেরকে সাথে সম্পর্ক এবং আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, ভালো মানসম্মত আলু কৃষকদের সামনে উত্থাপন করার জন্য একজন কৃষি সম্প্রসারণকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।